যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। আমি খালি ভিডিওটির প্রাথমিক পার্টটুকুনি নিয়ে নিচ্ছি, কারণ পেশেন্টের পুরো ভিডিও এই মুহূর্তে যেহেতু করতে পারছি না, পরে সংযোজন করে দেবো। আগে পেশেন্টের কাছ থেকে শুনে নিই যে পেশেন্টের কি কষ্ট। তার আগে আমি বলবো যে পেশেন্টকে একটু দেখে রাখুন, এখন গরমকাল, অল্প একটু বৃষ্টি হয়েছে, তাতেও কিন্তু পেশেন্ট জামা কোথায় আটকে রেখেছে, অর্থাৎ শীত লাগে, শীতের একটু শীত বেশি তো
শীত ঠান্ডা লাগে আর কি,
ঠান্ডা লাগে। এমনিতে গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
শীত ভাবটাই একটু বেশি।
শীত ভাবটা বেশি, তো শীত ভাব বেশি। এখন উনি কিসের জন্য এসছে? আপনার কি হয়েছিল?
আমার স্ট্রোক হয়েছিল, স্ট্রোক হওয়ার পরে আমার এই ডান হাত পা পড়ে যায়।
হ্যাঁ, ডান হাত পা পড়ে যায়,
মেসেজ করার পরে মেসেজ করে ঠিক হয়ে গিয়েছে। ঠিক হওয়ার পরে এখনও মাঝে মাঝে হাতটা একটু অবশ হয়ে যায়,
অবশ হয়ে যাচ্ছে, কাঁপছে, এবং দেখুন কথাটা তোতলামি,
কথাটা জড়িয়ে যাচ্ছে।
কথাটাও জড়িয়ে যাচ্ছে। তার সাথে এইটা যেটা পেয়েছি, বলছে ডিফিউজ অফ সেরিব্রাল অ্যাট্রপি। তো এইটার বিস্তারিতটা বলা যেতেই পারে, কারণ আমি বলছি তার আগে একটু জেনে নিই যে তার আগে একটু বলে নিই, যেটা হচ্ছে যে পেশেন্টের কতদিন আগে এটা হয়েছিল?
এটা আছে 23 তারিখ, হ্যাঁ,
23 সালে। 23 সালে কত, কোন মাসে?
নভেম্বরের দিকে।
নভেম্বরে। তো প্রায় 23 থেকে নভেম্বরে 24, দেড় মাসের মধ্যে, দেড় বছরের মতন হতে চললো। তো এই রোগে যে আক্রান্ত হয়েছিল, আর ডিফিউজ সেরিব্রাল অ্যাট্রপি, ওনার যা রিপোর্ট আমি দেখেছি তাতে, তো এটাতে কি হয়, তো সেরিব্রাল অ্যাট্রপি যদি আমরা বলি তাহলে হচ্ছে যে আমাদের যে মস্তিষ্ক, যে ব্রেন, তার মধ্যে যে টিস্যুগুলি থাকে তার ক্ষয় বা কিছু সংকোচন, অর্থাৎ মানে শুকিয়ে যাওয়া, সংকুচিত হয়ে যাওয়া, তাকে আমরা কিন্তু বলি যে সেরিব্রাল অ্যাট্রপি। অর্থাৎ এই যে ডিফিউজ কথাটা, এর অর্থ হলো যে ব্যাপকভাবে মানে বিস্তৃতভাবে রয়েছে, এবং যে টিস্যুগুলি রয়েছে, অ্যাট্রপি অর্থাৎ টিস্যু বা যেগুলিকে মানে হয়ে যায়, সংকুচিত হয়ে যায়, তার ফলে কিন্তু এটা হয়। এটা হয় কি যে আঘাত লাগার কারণে, স্নায়বিক রোগ বা বিভিন্ন অন্যান্য যে আরও কারণ আছে, তো ওনার একটা সেরিব্রাল স্ট্রোক হয়েছিল, তো তার ফলে কিন্তু ওনার এটা তৈরি হয়। এবং এখন যেটুকুনি আমাকে চিকিৎসা করতে গেলে পরে ওনাকে যে ওষুধটা দিতে হবে, তার আগে আমি জেনে নিলাম যে উনি মিষ্টি খেতে একদম বেশি ভালো পছন্দ করেন না, উনি একটু মাছ খেতে ভালোবাসেন, গায়ে শীত ভাব বেশি, অন্যের টক খেতেও
খাই না গো,
পছন্দও করেন না। তার সাথে যেটা জানতে পারা গেল, ডান দিকে আক্রান্ত, রাত্রিবেলায় ঠিকমতো ডান দিকে আক্রান্ত, কথা জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এবং ওনার আরেকটি জিনিস হচ্ছে গায়ে কোথাও আঁচিল তিল আছে?
হাতে তিল আছে এখানে,
হ্যাঁ, ওই তো, হ্যাঁ, কপালের উপরে রয়েছে, ডান সাইডেই রয়েছে। তার সাথে উনি কিন্তু অন্যায় দেখলে পরে প্রতিবাদ করতে চায়, মানুষের প্রতি দয়ালু খুব। তো মানে আমি যতটুকুনি জেনেছি, ওনার পরিবারের লোককে আমি নিতে পারলাম না, উনি ভিডিওতে আসতে রাজি না। তো প্রচণ্ড পরিমাণে কোনো মানুষ যদি কিছু ওনার কাছে করতে চায় বা বলতে চায় বা কিছু উপকার চায়, না করে আপনি
পারি না,
পারেন না। সবার জন্য এটা করতে যাবে। এবং বাড়িতে যে সমস্ত কাজকর্মগুলি করবে সেগুলিকে নিখুঁত গুছিয়ে করেন তো, একদম নিখুঁতভাবে গুছিয়ে করবেন।
হ্যাঁ,
এই যে তিনটে, যে আমার যেটা দরকার, যে নিখুঁতভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা, অন্যের প্রতি দরদি এবং প্রতিবাদী, মিষ্টি খেতে চায় না, চিলি পেশেন্ট অর্থাৎ
চিনিও আমরা খাই না, চিনি খাই না,
হ্যাঁ চিনিও খায় না, এবং তার সাথে রয়েছে শীত ভাব বেশি, আর এই যে মুখে তোতলামি রয়েছে, রাইট সাইডেড, এবং কারণ যে কারণের জন্য এটা হয়েছে সেটা আগেই বলে দিয়েছি। তা এখন যে ওষুধটি সিলেকশন করতে নিশ্চয়ই আর ভুল হবে না, তাই আমি সেই ওষুধটি দেব যাকে বলা হচ্ছে কস্টিকাম। আমি চেষ্টা করব যে ওনাকে সুস্থ করে তোলবার জন্য। তো আপনাকে পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সবাই দেখবে, কোনো অসুবিধা নেই তো?
না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।